আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। বিবিসি News বাংলা। জলদস্যুদের একটি দল বাংলাদেশি জাহাজকে অবরুদ্ধ করে রেখেছে ক্রুসহ। সোমালিয়ার জলদস্যু কারা এবং কিভাবে তাদের উত্থান? জলদস্যুদের একটি দল নৌকায় করে অভিযানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, এএফপি ফাইল ফটো থেকে দেখাচ্ছি। বেশ কয়েক বছর স্থিমিত থাকলে সম্প্রতি নতুন করে ব্যাপক তৎপরতা তৎপরতা দেখা দিচ্ছে সোমালিয়া জলদস্যুদের। মঙ্গলবার এই জলদস্যুরা বাংলাদেশি একটি জাহাজকে ছিনতাই করে তেইশ জন nabik কে জিম্মি করে রেখেছে। লোহিত সাগরের হুতিদের নিয়ে আন্তর্জাতিক বাহিনীগুলো বেশি ব্যস্ত থাকার সুযোগে ভারত মহাসাগরের গালফ অফ এডেনে তারা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে বলে মনে করেছেন বিশ্লেষকরা। উত্থানের নেপথ্যে ইতালিয়ান ঔপনিবেশিক নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে উনিশশো ষাট সালে সোমালিয়ার জন্ম। উনিশশো একানব্বই সালে সামরিক শাসন উৎখাতের পর নৈরাজ্যের মধ্যে পড়ে দেশটি। পরে দুই দশকের বেশি সময় ধরে যুদ্ধবিগ্রহে বিধ্বস্ত সোমালিয়াতে কার্যকর কোনো সরকার ছিল না। এই সময়তে আফ্রিকার মধ্যে দীর্ঘতম উপকূল সমৃদ্ধ দেশটির জলসীমায় নিরাপত্তায় কোনো কোস্টগার্ড বা বাহিনী ছিল না। এতে এই অঞ্চলের বিদেশি মাছ ধরার নৌযানের উপস্থিতি ক্রমশ বাড়তে থাকে। এতে স্থানীয় জেলেরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, ফলে তারা দস্যুবৃত্তির দিকে ঝুঁকে পড়ে। এই দস্যুবৃত্তির কারণে অনেকটাই স্তিমিত হয়েছিল দস্যুবৃত্তি দুই হাজার বারো সালে আমরা সেটা দেখেছিলাম। ইউরোপীয় Union operation commander rear admiral Dankas Potts বিবিসিকে বলেছিলেন, সামুদ্রিক দস্যুতার বিজনেস মডেল কার্যকরভাবে ভেঙে দিতে সক্ষম হয়েছেন তারা। কারণ এর আগে ইউরোপীয় ইউনিয়ন যে অপারেশন ছিল এই কমান্ডার কিন্তু এটা ভেঙে দিয়েছিলেন। সোমালিয়ার আমরা এখানে দেখতে পাচ্ছি সোমালিয়ার জলদস্যু ফাইল ছবি, তারা একদম রেডি হয়ে আছে আর কি। সাম্প্রতিক যে হামলার বিষয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে কয়েক মাস আগে জলদস্যুদের তৎপরতা বেড়েছে, কিন্তু আফ্রিকার উপকূলে সামগ্রিক নিরাপত্তা বিধানে কাজ করে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী বা you union for Atlanta. তাদের মতে গত বছরের নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত দেখা যায় যে সোমালি উপকূলে অন্তত চোদ্দোটি জাহাজ কী করা হয়েছে, হাইজ্যাক করা হয়েছে। এর মধ্যে ইরানের পতাকাবাহী মাছ ধরার নৌকা, লাইবেরিয়ান পতাকা এবং জাহাজের আরও অনেক কিছু। সেখানে তৎপরতায় মার্কিন নৌবাহিনী জড়িত ছিল। পরে তারা জানা যায় এটা দস্যুতার কারণে করেছিল আর কি। সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে সামগ্রিক মোকাবেলায় আরও একটি সংস্থা কাজ করে, সেটি হচ্ছে আইএমবি। এখানে দেখতেছেন জলদস্যুদের বাংলাদেশে যে জাহাজটি জলদস্যুদের কবলে পড়েছিল সেই জাহাজটির এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি। এটা হলো জানুয়ারিতে তিনটি অভিযানও হয়েছে, উনিশ জনকে জিম্মিকে মুক্ত করা হয়, তাদের মধ্যে এগারো জন ইরানি নাগরিক। যা ভারতীয় বাহিনীকে জানানো হয় এদের সবাই সোমালিয়া দস্যুদের মতে বন্দী ছিল। সর্বশেষ যে শিকারটি হয়েছে জলদস্যুদের হাতে সেটি হচ্ছে আমাদের এম আবদুল্লাহ বলা হয় সেটাকে।
এমভি আবদুল্লাহ। কয়লা নিয়ে আফ্রিকার দেশ থেকে মোজাম্বিক থেকে দুবাইয়ের দিকে জলপথে মঙ্গলবার তেইশ জন ক্রুসহ জাহাজটির নিয়ন্ত্রণ নেয় জলদস্যুরা। আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বশেষ শিকার হলো আমাদের বাংলাদেশের যে পতাকা জাহাজ, এটি উদ্ধারের জন্য বিভিন্ন কথাবার্তা চলছে। আসুন আমাদের বাংলাদেশিদের উদ্ধার করার জন্য আমরা সবার জন্য দোয়া করি এবং তারা যেন আমাদের এখান থেকে উদ্ধার হয়ে আসেন। সোমালিয়ার উপকূলে সশস্ত্র এক জলদস্যুকে দেখতে পাচ্ছি আমরা এইভাবে। সোমালি জলদস্যুদের একটি দলকে আটক করেছে ফরাসি সৈন্যরা। ফাইল ছবি এখানে। দস্যুদের উদ্দেশ্য আয়টা হলো, ওনারা হচ্ছে এটাকে পেশাবৃত্তি মনে করে, বিভিন্ন মার্কিন ডলার, সেই হিসেব অনুযায়ী জলদস্যুদের তিনশো থেকে সোয়া চারশো কোটি টাকাও তারা আয় করে থাকে। এইভাবে এখানে ভারতীয় নৌবাহিনীর হাতে অভিযানে আটক জলদস্যুরা হামলার প্রতিক্রিয়া করে তারা। সোমালিয়া দস্যুদের পুনরুত্থান এই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। দস্যুদের সঙ্গে পেরে ওঠা যায় না কেন? তারা দস্যুদের সঙ্গে পেরে ওঠা যায় না কারণ তারা এমন একটি জায়গায় অবস্থান করে যেখানে একবারে রাতের অন্ধকারে গিয়ে বা দিনের এমন এক অংশে গিয়ে যেখানে কোনো সেনাবাহিনী কোনো দায়িত্বরত লোকজন থাকে না। জলদস্যুদের ঠেকাতে সোমালিয়া উপকূলে পাহারা দিচ্ছে নিরাপত্তা কর্মী, সেটি এখানে দেখতে পাচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের খবর। আসুন আমরা আমাদের ভাইদের জন্য দোয়া করি, তারা যেন অবশ্যই আমাদের মাঝে ফিরে আসে। সোমালিয়া যে যাতায়াতের জন্য যে জাহাজটি তারা এমভি আবদুল্লাহকে আটক করা হয়েছে, আসুন সেই জাহাজ উদ্ধারের জন্য আমরা সবাই দোয়া করি এবং সর্বোচ্চ চেষ্টা করি তারা যেন।